এশার পরে শুধু এক রাকাত বিতর পড়লে হবে কিনা, এটাই তো সুন্নতের পরে।
সুন্নতের পরে।
দেখেন, এশার সলাত ফরজ চার রাকাত, এতে কোনো কমতি চলবে না। চার রাকাতে কম করলে কাবিরা গুনাহ, বরং কুফরির বিষয়টি মারাত্মক গুনাহ, ঠিক আছে। সুন্নাতের রাতে বা বড়ই ফজিলত, কিন্তু এতে বড় গুনাহ হয়ে যাবে এমন কিছু নাই, তবে কন্টিনিউ ছাড়বেন না, অনেক বড় ফজিলত। বারো রাকাত বা দশ রাকাত সুন্নতের যদি তিনি হেফাজত করেন, তাহলে দুই রাকাত সুন্নত, এটা সুন্নতের রাতে বা সুন্নতে মুআক্কাদ আমাদের দেশের লোকেরা বলে, সূক্ষ্ম হচ্ছে সুন্নতের রাতে বা। আর বেতর সর্বনিম্ন এক, তার উপরে তিন, পাঁচ, সাত, নয়, এগারো, কথা বোঝা গেছে? এর মধ্যে সর্বনিম্ন যখন এক, সুতরাং কেউ যদি এক রাকাত বেতর পড়ে, টোটাল এর সাথে চার পড়লো ফরজ, দুই সুন্নাত, এক রাকাত বেতর যথেষ্ট, কোনো গুনাহ নেই, সর্বনিম্ন আদায় হয়ে গেল। জি, আহলে হাদিসরা সালাফিরা অনেকে এরকম করে পড়ে, আহলে হাদিসদের আমল ঠিক এরকমই। যারা আহলে হাদিস এলাকার মানুষ, আহলে হাদিস মসজিদ দেখবেন যে ওই রকমই পড়ে, সাত রাকাতই পড়ে। জি হ্যাঁ
জি
আপনি বললেন এক সালাম ফিরাই নেই, আবার পরে আখলাটা পরে দোষ করে ফিরাই করে।
হ্যাঁ
এখানে এক সালাম ফিরান তো আমরা শুনি যে ঠিক না।
হ্যাঁ হ্যাঁ
এখানে ইমামের সাথে যখন এক সালাম ফিরান।
ইমামের সাথে সহসিজদা ইমামের সাথে করছেন, আর ইমাম এক সালাম ফেরার পর সহসিজদা করছে, তাহলে কি করবেন? ইমামের আনুগত্য করবেন। এখানে তো ইমামের বিরোধিতা করা সম্ভব না, আপনার নামাজে কোনো ক্ষতি হবে না, তার সুন্নতের খেলাফ কাজ করছে, ইনশাআল্লাহ নামাজ হয়ে গেছে, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, মাইক দিয়ে দেন না।
জি জি জি
হুম হুম
অন্য অন্য থেকে মাইকটা অন্য দেন।
হুম হুম এক সালামে না দুই সালামে, এটাই বলছেন। জোহরের, শুধু জোহরের, জোহরের সুন্নত এক সালামে আদায় করবেন না দুই সালাম? হুম,
একটা প্রশ্ন আছে, এরপরে লিখিত প্রশ্ন।
হ্যাঁ, কি হলো? ও আচ্ছা আচ্ছা, শোনেন, জোহরের হোক আর অন্য সুন্নত হোক, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস, বেশ কিছু হাদিসের কিতাব সহিহ হাদিস, সালাতুল লাইল ওয়ান নাহারে মাসনা মাসনা, রাত দিনের সুন্নত নামাজগুলি দুই দুই করে, এটাই বেশি উত্তম, এটাই বেশি উত্তম।
মাইক দেন।
সুতরাং জোহরের আগে যারা চার পড়তে অভ্যস্ত, দুই পড়ে সালাম ফেরেন, এটা বেটার, এটা উত্তম। কিন্তু হানাফি সমাজে যে আমলটি আছে, একটা হাদিসের আমল করে, সেটা হচ্ছে যে আর বারাকাত লাইসা বাইনাহুন্না তাসলিম, চার রাকাতের মাঝখানে কোনো সালাম না ফিরে। এই হাদিসটি আল্লামা আলবানী দুর্বল, অনেকে দুর্বল বলেছেন, আর কেউ সহিও বলেছেন। সুতরাং কেউ যদি জোহরে এক সালামে চার পড়ে জায়েজ, তবে দুই দুই করে পড়া দুই সালামে এটা বেশি উত্তম। যদি চার রাকাত এক সালামে পড়ে, তাহলে কি তৃতীয় চতুর্থ রাকাতে সূরা মিলাবে না? কোনো প্রয়োজন নেই, কোনো প্রয়োজন নেই। যখন তৃতীয় চতুর্থ আপনি পড়ছেন এক সালামে, তাহলে শুধু সূরা ফাতিহা যথেষ্ট, সূরা ফাতিহা যথেষ্ট। জি
সম্মানিত ভাইদের উদ্দেশ্যে একটা কথা, ভাইয়ের প্রশ্নের পরে আমরা লিখিত প্রশ্ন নেব, মাইক দিয়ে না, লিখিত প্রশ্ন দেন আপনারটা।
হুম হ্যাঁ, জি জি জি, খালাস, এটাই শেষ। হ্যাঁ, মৌখিক প্রশ্ন এটাই শেষ। হ্যাঁ বলেন। ওয়ালাইকুম সালাম।
আমার প্রশ্নটি হলো, আমাদের দেশে বিশেষ করে
সওয়াব নামে একটা মাহফিল হয়ে থাকে, যেটা বিশেষ করে পীরদের বাৎসরিক একটা মাহফিল, সেখানে সওয়াবগুলা বাৎসরিক সওয়াব আল্লাহর কাছে পৌঁছে দেওয়া।
হ্যাঁ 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 হুম হুম
এই যে রীতিটা, এটা ইসলামে জায়েজ আছে কিনা এক ব্যাপারে?
যে গুরুত্বপূর্ণ প্রশ্ন, ইসালে সওয়াবের যে মাহফিল হয় দেশে পীরেরা করে থাকে বা পীরের ভক্তরা করে থাকে, এই মাহফিল আর এই নেকিটা, ইসাল মানে পৌঁছানো আর সওয়াব মানে নেকি, আল্লাহর কাছে নেকি পৌঁছালো, সেই জন্য অনুষ্ঠান করে আনুষ্ঠানিকতা, এটি বেদাত, এর অস্তিত্ব ইসলামে নেই। রসুলুল্লাহ সাহাবীরা ইসালে সব কেউ করেননি এরকম তরিকায়, সুতরাং এটি বর্জনীয় তরিকা, ছেড়ে দেওয়া ফরজ, আর কাজটি বেদাত, গুনার কাজ, জাহান্নামে যাওয়ার কাজ, নেকির কাজ নয়। আল্লাহ হেদায়েত দান করুন। জি।